আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি Guruji ব্র্যান্ডের কাজ করা ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস। তিনটা কালার, তিনোটা কালারই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা, নাম, ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। খুবই এক্সক্লুসিভ কাপড়, কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। কাপড় কোয়ালিটি এত ভালো, দেখেন গলা থেকে নিয়ে পা পর্যন্ত কাজ আছে, একদম স্পেশাল কাজ করা। আর কাপড় আশি আশি সুতার কাজ করা আছে, আশি আশি সুতার কাজ করা, এমনকি আশি আশি সুতার কাপড়, খুবই সুন্দর ওড়না কাটওয়ার্ক করা, Guruji ব্র্যান্ডের কাজ করা ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো, খুবই ভালো। যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। এই যে দেখেন কাজের কোয়ালিটি, ফিনিশিং খুবই ভালো কাপড়, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। Guruji ব্র্যান্ডের কাজ করা ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখার মতো লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ। কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো, যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। যারা দোকানে আসবেন, প্রতিদিন আমাদের দোকান খোলা, প্রতিদিন আমাদের দোকান খোলা। যারা আসতে চান সরাসরি এসে পড়বেন। যদি কেউ না চিনেন, যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে এই নাম দুইটা নাম্বার আছে, ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখেন একটু দোপাট্টাটা খুলে দেখাই, খুবই সুন্দর, একবারে ওড়না কাটওয়ার্ক করা, রিয়েল ডিজিটাল প্রিন্ট, খুবই এক্সক্লুসিভ ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও, দেখার মতো, খুবই সুন্দর নামাজি ওড়না, কাজের কোয়ালিটি ফিনিশিংও দেখার মতো। দেখেন একদম ঘন সুতার কাজ করা, আশি আশি সুতার কাজ। আর গলার কাজটা দেখেন খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, আশি আশি সুতার কাপড়, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। Guruji ব্র্যান্ডের কাজ করা ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস, হোলসেল প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই যে নাম্বার দুইটা দেখা যাইতেছে, এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র তেরোশো পঞ্চাশ Guruji ব্র্যান্ডের কাজ করা এক্সক্লুসিভ ওড়না কাটওয়ার্ক করা থ্রি পিস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম।